Welcome viewers, আজকের ভিডিওতে আমি তৈরি করে দেখাবো ধনিয়া পালং পরোটা। ধনে পাতা এবং পালং শাকের কম্বিনেশনে তৈরি করব এই ধনিয়া পালং পরোটা। তো এখানে পুরের ব্যবস্থা নেই, এমনি পুর ছাড়াই এই পরোটা তৈরি করা যাবে। যদি ভালো লাগে চ্যানেলটিকে লাইক করবেন, সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। তো চলুন তৈরি করে দেখাই ধনিয়া পালং পরোটা। ধনিয়া পালং বানাতে পাঁচশো ময়দা নিয়ে নিয়েছি, পালং শাক কুচি নিয়েছি এক আটি, পালং শাককে সিদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছি, আর নিয়েছি হাফ বাটি ধনে পাতা কুচানো। এবার এই তিনটে মিশ্রণকে একসঙ্গে মেখে নেব। এবারে পালং শাক, ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি, গরম মশলা এক চামচ, ধনে, শুকনো লঙ্কা, জিরে গুঁড়ো করা এক চামচ দিয়ে এবার মিশ্রণটা মাখিয়ে নেব। ময়দা মাখা হয়ে গেছে, লেচি কেটে নিলাম। এবার লেচিগুলো একটা একটা করে বেলে নেব। একটা বেলা হয়ে গেল। ফ্রাইং প্যান গরম করে ওতে অল্প তেল দিয়ে নিয়েছি। এবার একটা করে বেলে নেওয়া পরোটা ফ্রাইং প্যানে দিয়ে দেবো। দিয়ে এপিট ওপিট করে পরোটাগুলো সেঁকে নেব। পরোটাগুলো এক একটা এপিট ওপিট করে ভেজে নেব। নিলে তৈরি ধনিয়া পালং paratha। Finally ready dhania palang paratha.